দীর্ঘদিনের অবহেলার জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে থাকা সোনামুড়া নগর এবং তার দক্ষিণাঞ্চলের গ্রামাঞ্চলকে সংযুক্ত করা স্টিল ফুট ব্রিজ অবশেষে প্রশাসনের নির্দেশে বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে একদিকে যেমন ব্যাহত হচ্ছে যাতায়াত, অন্যদিকে ক্ষতির মুখে পড়েছেন মূল বাজার এলাকার ব্যবসায়ীরা। বাজার ব্যবসায়ীদের অভিযোগ, ব্রিজটি বন্ধ হয়ে যাওয়ায় প্রতিদিনের লোক সমাগম কমে গেছে। এর সরাসরি প্রভাব পড়ছে কেনা বেচার উপর। ব্যবসায়ীরা আশঙ্কা করছেন, সামনে শারদ উৎসবের মরশুমে যদি সেতুটি সংস্কার না করা হয়, তবে বিপুল আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে তাদের। এই প্রেক্ষিতে বুধবার সোনামুড়া বাজার ব্যবসায়ী সমিতির একটি প্রতিনিধি দল মহকুমা শাসক রাজু দেবের সঙ্গে সাক্ষাৎ করেন। তারা সাত দফা দাবি সম্বলিত একটি স্মারকলিপি জমা দিয়ে দ্রুত সেতুটি মেরামতের দাবি তোলেন।
বাজারের মেইন যোগাযোগ যে ব্যবস্থা আছে, সেই যোগাযোগ ব্যবস্থা হলো আমাদের যে ঝুলন্ত ব্রিজ আছে, যেটা কাঠালিয়া, ধনপুর, সোনাপুর, শ্রীমন্তপুর, রবীন্দ্রনগর, এই দিকের সমস্ত বৃহৎ অংশের যে পরিবারগুলো আছে, এই পরিবারগুলা সোনামুড়া বাজারে জিনিসপত্র বেচা কেনা করে এবং হসপিটালে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসার যে মেইন যোগাযোগ যে ব্রিজ আছে, সেই ব্রিজটা দীর্ঘদিন ধরেই ভাঙা আছে। তো ভাঙা থাকার কারণে ব্রিজটা বন্ধ করে রেখেছে। আজকা 1-2 মাস হয়ে গেল ব্রিজটা বন্ধ হয়ে আছে। তো ব্রিজটা বন্ধ হওয়াতে আমাদের যে সোনামুড়া বাজারে যারা ব্যবসায়িক আছি আমরা দোকানদাররা, সে দোকানদাররা খুবই হতাশাগ্রস্ত আছি। ওই পারের যে লোকগুলো এদিক দিয়ে আসা যাওয়া করতো, সেই লোকগুলো এদিক দিয়ে আসা যাওয়া করে না, তারা অলরেডি মেলাঘর বা অন্যদিকে ট্রান্সফার হয়ে যাচ্ছে। তো আমাদের এই যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে আমাদের বাজারের যে ব্যবসায়িকরা আছে, আমরা হতাশাগ্রস্তের কারণে আমরা দীর্ঘদিন ধরে এসডিএম স্যারের কাছে ডেপুটেশন দিয়েছি, তিনবার, আরও বিভিন্ন জায়গায় দিয়েছি, কোনো সুরাহা হয় নাই। তার জন্য আজকে সমস্ত বাজারের ব্যবসায়িকরা মিলে আজকে আমরা এসডিএম স্যারের কাছে জানতে চেয়েছি যে আমাদের এই ব্রিজ, যে সামনে যে আমাদের শারদীয় দুর্গা উৎসব আছে, সেই শারদীয় দুর্গা উৎসবে আমাদের যারা দোকানপাট করে, তারা সমস্ত কোনো ব্যাংকের থেকে ঋণ নিয়ে বা কারো পাবলিক থেকে ঋণ নিয়ে সমস্ত বাজারে মাল উঠায়, কাপড়ের দোকানদাররা মাল উঠায়। তার কারণে যদি এই পরিস্থিতি থাকে, ব্রিজ বন্ধ থাকে, তাহলে আমাদের দোকানদারের মাথায় বাড়ি পড়বে। তো সেই জন্য আমরা এসডিএম স্যারকে বলেছি, যদি আমাদের 10 দিনের ভিতরে ব্রিজ খোলা না হয়, তাহলে আমরা বাজারে বৃহত্তম আন্দোলন তৈরি করব।
Bureau report, PV Northeast.